মানুষ সামাজিক জীব। মহান রাব্বুল আলামিনের সৃষ্ট সুন্দর এই প্রকৃতিতেই মানুষের বসবাস। হ্যাঁ, প্রকৃতি সুন্দর, তবে এই সুন্দর প্রকৃতিকে আরও অসম্ভব সুন্দর করে তুলতে পারে মানুষের সুন্দর সুন্দর চিন্তাভাবনা। তারই এক জ্বলন্ত উদাহরণ হচ্ছে চাঁদপুর জেলায় অবস্থিত হাজির রাস্তা খ্যাত হাজির লেকটি। প্রকৃতিকে যেন এখানে নতুন করে একটা রূপ দেওয়া হয়েছে। লেকের আশপাশটা ক্যামেরায় দেখতে যেমন সুন্দর, সত্যি বলছি বাস্তবে তার কোনো অংশেই কম না। বিশাল এই লেকটি যেন হাজির রাস্তাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। অসম্ভব সুন্দর লেকটি ঘুরতে এসে নিজের ছোটবেলা মনে পড়ে গেল। এভাবে কতই না ডুবিয়েছি পুকুরের পানিতে, পানিতে ডুবানোর জন্য কত গালমন্দ খেয়েছি মায়ের মুখে। মুচকি হেসে ভাবতে ভাবতে সামনে এগোচ্ছি। যাই হোক, আপনাদের বলে রাখি, এই লেকটি মূলত ভাইরাল হাজির রাস্তায় অবস্থিত। এটা কিন্তু এখানে নতুন করা হয়েছে। আপনারা যারা আগে হাজির রাস্তায় এসেছেন, শুধুমাত্র রাস্তার সৌন্দর্য উপভোগ করে গিয়েছেন, তারা চাইলে আসতে পারেন এই লেকের সৌন্দর্য উপভোগ করতে। বলে রাখা ভালো, লেকটি মূলত চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলায় ৫ নং রামপুর ইউনিয়নের মনিহার গ্রামে অবস্থিত। তো অবশ্যই আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন, উপভোগ করতে পারেন সুন্দর এই প্রকৃতি।